প্রবচন দিতে বসেছে আমাদের ঝালাই করা ফুটো গামলা। আজ হচ্ছে প্রবচন ডে, ঠিক আছে? মানে কি বলতো, একটা এত বড় ফ্ল্যাটটা একার তুলনায় অনেক বড়, তো সেখানে সারাদিন কাজই বাকি, এই ঘর মুছছি, ঘর ঝাড় দিচ্ছি, ঘুম থেকে কখন উঠছি বলছি না, তবে আজকে একটা সময় বলা হয়েছে, জানা নেই সেই সময় ওঠা হয়েছে কি না, কারণ তাকে এতদিন ঘুম থেকে উঠলে বোঝা যেত। এখন দেখা যাচ্ছে সে বেশ ফিটফাট যখনই সে ব্লগটা শুরু করছে। আর যখন বাপের বাড়িতে ছিল তখন বলতো যে দুপুর হয়ে গেছে, এতটা মানে কতটা বাজে বলতো না, দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি কি বিকেলবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, খুব ডেয়ারিংভাবে বলতো, মানে কোনো ব্যাপার না, তোমরা যা খুশি মনে করতে পারো, I don't care. আসলে এই যে I don't care, মানে এই don't care ভাবটা, এটাই হচ্ছে ইউএসপি, মানে উইমেন্স লিব, ফলস একটা উইমেন এম্পাওয়ারমেন্ট দেখাতে হবে। করছেটা কি, মানে ছিঁড়ছেটা কি, ফ্ল্যাটে বসে এসে কেন গেছে ফ্ল্যাটে, কোনো উত্তর নেই। কি করতে গেছে? প্রমোশন ভিডিও, প্রমোশন ভিডিও তো এখানেও করছিল, তাহলে গেছে কেন ফ্ল্যাটে? তাকে কি বাপের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে? বাপের বাড়ির লোকজন কি তাকে পছন্দ করে না? না, একেবারে না। ঠিক এইটা প্রমাণ করার জন্যই আজকে তার মা একটা কাজ করেছে। বলছি কাজটা কি, সবই বলবো। আর বাবাও করেছে, তাতে তাদের হয়েছে কি, তারা ভীষণ বুদ্ধিমান বুদ্ধিমতী হয়ে গেছে, কারণ তারা দেখছে যে ওয়াইটিতে বদনামটা কিন্তু আরামসে তাদের ছড়াচ্ছে, যেন তারা প্রমোট করছে ব্যাপারটা। আমি কিন্তু অনেকটা ধরে ফেলেছি যে ব্যাপারটা আসলে কি। একটা 24 বছরের মেয়ে, তাকে সে একটা সংসার ছেড়ে চলে এসেছে, সে নিজের সন্তান ছেড়ে চলে এসেছে, তারপর সে বাবা মার কথা আদৌ কি শুনবে? কি মনে হয়, কার মনে হয়? আর এটা পাবলিককে বোঝানো তার বাবা মার পক্ষে ইম্পসিবল। তারা বুঝে পাচ্ছিল না যে তারা কিভাবে বোঝাবে। আর ঠিক এটাই কারণ যে এখন কিন্তু তার মা এবং বাবা দুজনে তাল মিল করে একটা ঘটনা ঘটাচ্ছে, যাতে করে কিনা পাবলিকের সামনে দিনের আলোর মতন পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। কি ব্যাপারটা, হ্যাঁ সেটা বলবো আজকে, এবং আরও কিছু ঘটনা জানতে পেরেছি, শুনতে পেয়েছি, সেগুলো জানাবো তোমাদেরকে। চলো সেগুলো নিয়ে সব আলোচনা শুরু করব। তার আগে বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। চলো তাহলে শুরু করি। ব্যাপারটা হচ্ছে যে এই যে প্ল্যান এ, প্ল্যান বি আর প্ল্যান সি তো ফেল করলো, এবার বড় একটা টিকটিকি যে বসে মোমো খাচ্ছে সব কিছুই প্রমাণ হয়ে গেল। হ্যাঁ, এর কারণটা আরও ডিটেলে আমাদের যে বিনোদন ভাই সে বলে দিয়েছে যে অন্য আরেকটা চ্যানেলে দেখলাম যে না না চেক শার্টটা দাদা পরেছিল না, দাদা একটা লাল যে টি শার্ট পরে থাকে ভেতরে জ্যাকেটের ভিতর, সেটা পরেছিল, আর কিছু পরেনি। আর হ্যাঁ, বৌমাকে বেচা হচ্ছে সেটাও খুব সুচারুভাবে সুন্দর করে সেটাও বলবো, বৌমাকে তো বেচা হচ্ছেই। বৌমাকে কি শুধু বেচুর বাড়ি থেকে বেচা হয়েছিল?
বেচু বেচে নিজের বউকে, না অন্য বাড়ির বউকেও বেচা হয়, সবই বলবো। তোমরা একটু ধৈর্য ধরে ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবে, তাহলে তোমরা সব কিছুই জলের মতন, যাকে বলে জলবৎ তরলং, বুঝতে পারবে। চলো তাহলে একটা একটা করে বলি। প্রথমে এটা বলে নিই যে এই যে বাবা মা, কার বাবা মা? এই যে কন্যার বাবা মা, অসহায় যে কন্যা তার বাবা মা, যে অসহায় কন্যা এত অসহায় যে তাকে একটা গোটা ফ্ল্যাট ভাড়া করতে হয়েছে। তার বাপের বাড়ি খুব কাছে, এতটাই কাছে যে তার বাবা সেখান থেকে এসে ডিউটি করে যখন, তাকে খাবার পৌঁছে দিয়ে যেতে পারে, সে গরম গরম খানা বাড়িতে বসে পেয়ে যাচ্ছে, তাকে রান্না করতে হচ্ছে না। তাহলে কি বাজার হাট তার থেকে দূরে? না, বাজার হাট সে যে ফ্ল্যাটে থাকে তার একেবারেই আশপাশে না। এটা আমি অন্য কোনো ভিডিও থেকে বলছি না, সে নিজেই কালকের ভিডিওতে নিজেই বলেছে যে বাজার হাট তার বাড়ির একেবারেই আশপাশে, কোনো অসুবিধা নেই। এবং শপিং মলও আছে, আমরা জানি সবজি শপিং মলেও পাওয়া যায়, ব্যাপার সেটাও না। তার মা তাকে প্রচুর কাঁচা মাছ এবং সবজি শাক প্রচুর দিয়ে গেছে, এবং এই কাঁচা মাছ দেওয়ার জন্য যেদিন দিয়েছে সেদিন তো সে শুনিয়েইছে, সে আবারও শুনিয়েছে। কি শুনিয়েছে? আজকে বলেছে, কেন যে আমাকে এইসব মাছ ফাছ দিয়ে যায়, আমি খাই না, আমার মাছ খেতে ভালো লাগে না, ডিম মাংস তাও ভালো লাগে, আমার মাছ ভাল লাগে না। এবং খুব হেলা ছ্যাদ্দা যাকে বলে, খুব অশ্রদ্ধা ভরে বলেছে। একটা মানুষ সে একটা মাছ কেটে ধুয়ে বেছে, তার বৌমা কেটে দিক, সে তো ধুয়েছে বেছেছে, ধুয়ে সুন্দর করে টিফিন কৌটো করে নিয়ে গেছে, রান্না করে একদিন নিয়ে গেছে, আবার আরেকদিন বাবাকে দিয়ে পাঠিয়েছে। এটা করে সেই মানুষটার নিজের সন্তানের প্রতি ভালোবাসা বা মায়া বোঝানো হচ্ছে, কিছুই বোঝানো আসলে হচ্ছে না। সেটাও বলে দিচ্ছি যে কেন পাঠানো হয়েছে। পাঠানো এই জন্যই হয়েছে, এটা দেখানোর জন্য যে মা কিন্তু তার কত কর্তব্য করছে। দেখো, মেয়েকে কিন্তু ওই বাপের বাড়ি থেকে ইচ্ছা করে বের করে দেওয়া হয়নি, কারণ এই যে বাপের বাড়ি থেকে লাথি মেরে দাদার বিয়ের আগে বের করে দেওয়া হয়েছিল, এটা রটনা হোক আর সত্যি হোক, হয়েছিল তো, এবং হয়তো রটনা নয় সত্যি, সেজন্যই এটা, কেননা সত্যি এজন্যই বলবো যে তার তখন যে দালাল, আমাদের যে ওয়াইটির যে ঘোড়া দালাল, তার মুখ থেকে শোনা গেছিল যে তার দাদা ক্যাকালে লাথি মেরে তাকে বার করে দিয়েছিল, মানে কোমরে, ঠিক আছে। তো তাহলে আমরা ধরে নেবো সে যখন সত্যিবাদী যুধিষ্ঠির সব সত্যি কথা বলে, আর সেই তখন এক এবং অদ্বিতীয় দালাল ছিল, যে তাহলে এটা ঘটেছিল ঘটনাটা। এইবার কথা হচ্ছে যে তাহলে এইবারে যে মেয়ে ফ্ল্যাটে বারবার সে ফ্ল্যাটে চলে যাচ্ছে, আবার যখন থাকার জায়গা নেই বাপের বাড়িতেই এসে উঠছে, বাপের বাড়ির একটা ঘর দখল করেও থাকছে, শুধু এই জন্য যে সেখানে নাকি সে টাকা দিচ্ছে, এবং এটা খুব সুন্দর করে তারই দিক থেকে তার বকদাদা রটিয়ে দিয়েছিল, এবং তার মা বাবা তখনও চুপচাপ হজম করেছিল। তার কারণ মেয়ের হাত থেকে টাকা হাত পেতে নিতে হচ্ছে, ফোন নিতে হচ্ছে মেয়ের কাছ থেকে, তাদের পয়সা কড়িটা কম আছে। এইবার কথা, এবং চ্যানেলগুলোও মেয়েই খুলে দিয়েছে, এ পর্যন্ত সব ঠিকই ছিল। কিন্তু এই যে মেয়ে যখন আবার বাপের বাড়ি থেকে চলে যাচ্ছে, গিয়ে সে একটা ফ্ল্যাটে বলছে আমি একা আছি, এক তো সে একা নেই, সেটা এতদিনে সকলেই বুঝে গেছে, মানে শিশু থেকে বৃদ্ধ প্রত্যেকেই বুঝতে পেরে গেছে, নিজের ভিডিওতে সে নিজেই নানান প্রমাণ দিচ্ছে। বলছি সব কিছুই বলবো, তোমরা অনেক কিছু দেখেও ফেলেছো, তবুও যারা আমার ভিডিও দেখে জানছো, যারা দেখো না তারা জানতে পারবে।
কথা হচ্ছে যে এই যে মেয়ে চলে গেল আবার বাপের বাড়ি থেকে, এবং সে বলছে আমি কিছুতেই এই ফ্ল্যাট ছাড়বো না। সে প্রবচন দিতে বসেছে আজকে সকাল সকাল, কি না তাকে নাকি এই ফ্ল্যাটটাও ছাড়িয়ে দেওয়ার জন্য, এই ফ্ল্যাট যাতে ছেড়ে দিতে হয়, লোকে নাকি পিছনে লেগে গেছে। ভাই, কে ওর পিছনে লাগবে? ও যদি কোনো অপরাধ অন্যায় না করে থাকে, কোনো অবৈধ কাজ কারবার না করে ওই ফ্ল্যাটে, তাহলে কার সাধ্য আছে যে একটা এগ্রিমেন্ট করা ফ্ল্যাট, টাকা অ্যাডভান্স দিয়ে ঢুকেছে, ও নিজে বলেছে, আমি বলছি না, দুদিন আগেই বলেছে আগের ভিডিওতে। তাহলে তাকে কি করে সেই ফ্ল্যাট থেকে কেউ বার করবে? সে ফ্ল্যাটের মালিকই হোক বা অন্যান্য মানুষ হোক, সে একটা স্বচ্ছ আর ট্রান্সপারেন্ট লাইফ, সে একলা থাকে, স্বয়ং সম্পূর্ণ মানুষ, একটি মেয়ে, মানে মেয়ে মানুষ, মহিলা মানুষ সে রয়েছে, উল্টে লোকে তো তাকে আরও প্রোটেকশন দেবে। তার বাবা আবার ইউনিফর্ম পরে লোককে দেখাচ্ছে, কিন্তু তালে তারা তো ভয় কিসের? দুটো জলের ব্যারেল তাকে দরজায় ঠেসিয়ে রাখতে হচ্ছে, কোলাপসিবল দরজা এবং কাঠের দরজা বন্ধ করে রাখার পরেও এত ভয়টা কেন? সে ভয়গুলো না হয় বুঝলাম কন্টেন্টের জন্য লোক দেখানো, তাহলে সত্যিকারের ভয় যদি তার না থাকে সে কেনই কথা বলছে যে তার পিছনে লোক এমনভাবে লেগেছে যে তাকে এই ফ্ল্যাটও ছাড়ার চেষ্টা করা হচ্ছে ছাড়ানোর, কিন্তু সে কিছুতেই এই ফ্ল্যাট ছাড়বে না। এবং যারা মন্দ করতে চাইবে গোবিন্দ তাদের মন্দ করবে, মানে ভগবান তাদের খারাপ করবে। ঠিক যেমন ও খারাপ করার চেষ্টা করছে, সমানে লোক লাগিয়ে রেখেছে, মহিলা ঘটিত বদনাম দিয়ে নিজের এক্সকে বদনাম করে তার কাছ থেকে বাচ্চাটাকে যাতে কেড়ে নিতে সহজ হয়। কেড়ে নেওয়া আমি বলবো না, কারণ মায়ের দাবি সম্পূর্ণ আছে, কিন্তু সে তো স্বেচ্ছায় ছেড়ে এসছে এবং স্বেচ্ছায় 9 মাস মনেই করেনি বাচ্চাটাকে। ইভেন দুদিন আগেও বাচ্চাটা যখন জ্বরে কাতরাচ্ছে, লোকে ওর কমেন্ট বক্সে গিয়ে ওকে জিজ্ঞাসা করছে, তখনও সে অন্য কমেন্টের যেখানে তার শরীর স্বাস্থ্য ইত্যাদি নিয়ে কথা হচ্ছে বা তোমায় সুন্দর লাগছে, সেখানে সে লাভ রিয়াক্ট দিচ্ছে। কিন্তু যেখানে বাচ্চাকে নিয়ে বলা হচ্ছে তোমার বাচ্চাটা জ্বর, তুমি কি জানো এটা, তুমি কি খবর রাখো, সেখানে লাভ রিয়াক্ট দিচ্ছে না, সে অন্য কমেন্টে গিয়ে লাভ রিয়াক্ট দিচ্ছে। কতটা নিষ্ঠুরতা মনের ভিতর থাকলে কেউ এটা করতে পারে। এবং নিজের ভিডিওতে বাচ্চার কথা সে একবার উল্লেখ করছে না যে দেখলাম আমার ছেলেটা শরীর খারাপ, মনে হচ্ছে ছুটে গিয়ে একবার জড়িয়ে ধরি, একবার যদি যেতে পারতাম, একবার যদি ছেলেটাকে বুকে জড়িয়ে ধরতে পারতাম। এই কথাগুলো বললে ওর জিনিসটা কিন্তু ফেভারেই যেত, কেউ কিন্তু কটাক্ষ করতো না, আমরাও করতাম না যে মায়ের মনে পড়ছে বাচ্চাকে, হতেই পারে সেটা, কিন্তু না, সে তো মনেই পড়ে না, সে তো তখন প্রমোশন ভিডিও করতে ব্যস্ত। এবং এই প্রমোশন ভিডিও করার সময় নানান সময় বোঝা যাচ্ছে তার ক্যামেরাটাকেও ধরে দিচ্ছে। সে বলছে রাত 1টা, তার বাপের বাড়ির লোক কিন্তু ফিরে গেছে বা সেদিন প্রেজেন্টই নেই, তাহলে রাত 1টায় তার ক্যামেরাটা কে ধরে দিচ্ছে? অনেকবারই বোঝা গেছে ক্যামেরাটা ধরে দেওয়া হয়েছে। এবং বাড়িতে সে যখন একা, আমি এটা বলা হয়নি আমার আগের ভিডিওতেও, আমি ভুলে গেছি বলতে, যখন ওই শপিং মল থেকে ডাল এনে ডাল ঢালছিল, পরের দিন সকালে যে বাকি ডাল মটর ইত্যাদি কি সব ঢালছিল, দুই হাতে প্যাকেট ধরে ঢালছে, অথচ ক্যামেরা ওপর থেকে করা হচ্ছে, অথচ তার বাপের বাড়ির কোনো লোক তখন বাড়িতে প্রেজেন্ট নেই, সে বলছে সে ফ্ল্যাটে একা আছে। তাহলে ক্যামেরাটা কি ভূতে ধরে দিচ্ছিল? আমার সরল মনে, সাদা মনে কাদা নেই, সরল প্রশ্ন। আমরা নিশ্চয়ই তাকে ওই ফ্ল্যাট ছাড়া করার চেষ্টা করছি না বা করতে পারবো না, নিজের ঘরে বসে ভিডিও করে কেউ সেটা করতে পারে না, তাহলে সে কে যে এটা করবে?
মানে তার এক্সের কথা বলছে যে সে পেছনে লেগে আছে, লোক লাগিয়ে দিয়ে রেখেছে। তো এমন কি অন্যায় কাজ করছে যে ভয় মনের মধ্যে লোক লাগিয়ে যদি রেখেও দিয়ে থাকে, শত্রুতা তৈরি করেছে নিজের এক্সের সঙ্গে নিজে, বুঝলাম হতেই পারে কেস চলছে, শত্রুতা রয়েছে, কিন্তু নিজে যদি কোনো দোষ আমি না করি তাহলে কে আমার মন্দ চাইলো, পৃথিবীর কোন কোনায় বসে কে কার কি চাইলো আমার তো জানা দরকার নেই। আমি তো একদম স্বয়ংসিদ্ধা মহিলা, আমি তো স্বয়ং সম্পূর্ণা, সারাদিন বাড়িতে বসে ফ্ল্যাটের মধ্যে বসে প্রমোশন ভিডিও একলা একলা করি, তাও আবার ভাঙা ট্রাইপড দিয়ে, ভাঙা ট্রাইপড, অথচ সুন্দর দুই ঠ্যাঙে কি সুন্দর দাঁড়িয়ে আছে। কোথায়? বারান্দায় ভাই, যেখান দিয়ে ঠ্যাং ভেঙে ওই 2 লাখ টাকা দামের ফোন মাটিতে পড়ে চুরচুর হয়ে ভেঙে যেতে পারে। আমরা জানি যত দামি ফোন হয় তত তাড়াতাড়ি ভেঙে যাওয়ার, তার স্ক্রিন ডিসপ্লে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে যদি পড়ে যায় উঁচু থেকে। তো সে কি না জানলা খুলছে এরকম করে, আগের ভিডিওতে বোধহয় জানলাটা খুলছে, ওই যে এরকম স্লাইডিং যে জানলা, জানলার বাইরে রয়েছে, মানে আমরা দেখতে পাচ্ছি জানলার বাইরে ক্যামেরা, পরিষ্কার বোঝা যাচ্ছে ক্যামেরাকে ধরে আছে। এইখানটাতেই বোঝা গেছে ক্যামেরা কেউ ধরে আছে এবং সে জানলা মুছছে, পরিষ্কার করছে। ক্যামেরাটা কে ধরেছিল বাড়িতে? তখন তার বাপের বাড়ির কেউ ছিল না। তাহলে ও তো একা থাকে, ও তো বলছে একার জন্যই চা করলাম। একা থাকো তুমি, তাহলে একার জন্য তা না তো কি দোকার জন্য করবে? এই যে বারবার আমি একার জন্য চা করলাম, আমি তো একা থাকছি, আমি তো একাই রয়েছি, বারবার একা একা একা, এটা বলাটাই এই জন্য আমরা যেন ভুলে না যাই যে দোকা আছে, মানে 2 নম্বর জন আছে, আমরা যেন ভুলে না যাই। তাহলে দেখো, এই যে আমি যখন এখন ভিডিওটা করছি, হয়তো আমার নামে পৃথিবীর কোনো কোনায় বসে কেউ খারাপ কথা বলতেই পারে, আমি কেন পাত্তা দেবো? আমি যখন জানছি আমি কি করছি, আমি ফ্ল্যাটে একলা আছি না দোকলা আছি, আমাকে বারবার কেন বলতে হবে? আর চা যখন ফুটছে তখনই শুধু চাটা দেখানো হচ্ছে। চায়ের জল দুধ আগে যখন বাপের বাড়িতে দেখাতো তখন তো চা বসালাম, চায়ের দুধটা জাস্ট মানে দুধ জল দিয়ে বসানো হলো, এটা দেখানো হতো। কিন্তু এখন কোনো সময় ভুল করেও দেখানো হয় না যে চা ফুটছে, শুধু সেটাই দেখানো হয়। ইভেন আজকাল চাটা ঢালছে এটাও দেখায় না। ঠিক বলছি তো? হ্যাঁ, এরকম অনেক ছোট ছোট জিনিস আছে। আর দ্বিতীয়জন যে আছে, ওর ভিডিও যে করে দিচ্ছে কেউ, এটা ও বোঝানোর জন্যই এটা করেছে, মানে অ্যাজ আ চ্যালেঞ্জ, ও চ্যালেঞ্জ দেখাচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। জানলার বাইরে ও নাকি ট্রাইপড, যেটা নাকি আবার একটা ঠ্যাং ভাঙা, মানে বারান্দায়, জানলার বাইরে বলতে এটা বারান্দায় ও রেখেছে, ওই ট্রাইপডের মধ্যে ক্যামেরাটা রেখেছে। ও 2 লাখ টাকা দামের ফোন, 2 লাখ টাকাটা আমি বলছি না, নিজেই বলেছে। তো 2 লাখ টাকা দামের ফোন সে এমনভাবে রেখেছে, ও দুই ঠ্যাঙে ট্রাইপড ধপাস করে যে কোনো সময় পড়ে যেতে পারে এবং ফোনটা ভেঙে যেতে পারে। তবুও ফোনটা 1 নম্বর ভেঙে গেল না, কারণ কেউ ধরে আছে, এবং ট্রাইপডের তো ট্রাইয়ের দরকারই নেই, ডাইপড হলেই হয়ে যায়, মানে দুটো ঠ্যাং হলে, কারণ ওর ট্রাইপড তো দুই ঠ্যাঙে দাঁড়িয়ে আছে। ও তো বলেনি যে ও ট্রাইপড নতুন কিনেছে বা ওটা কোনোভাবে ঠিক করেছে না। এবং বাইরে যখন রেখেছে তখন হাতে টিপে ধরে আছি বলেছিল, এর আগে টিপে ধরে আছি বলেছিল, কিন্তু সেটাও তো নয়, কারণ সে দূরে রাখছে, ট্রাইপড অনেক দূরে রাখছে, বাথরুমে জামা কাপড় কাচ্ছে, সে ট্রাইপড দূরে রাখছে। তাহলে এই মিথ্যে কথাগুলো কেন বলা? কিছুই না, এটা বোঝানোর জন্য যে আমি একা নই, দোকা আছি। তোমরা দোকাটাকে শুধু ধরে দাও যে কে দোকা। মানে ও তো জানাতেই চাইছে যে আমার সঙ্গে সেই টিকটিকি হোক, আরশোলা হোক, যার জন্য আমরা কি বলছি না বলছি ওর কি যায় আসে। হ্যাঁ, ও তো নিজেই বলেছে তেলাপোকা আছে, আরশোলা আছে, মানে তেলাপোকাই আরশোলা, টিকটিকি আছে, মশা আছে কতগুলো। আজকে বলছে তাদের নিয়ে আমি ভালোই আছি, বেশ ভালো আছি। তা তো থাকবি, ভালো থাকার জন্যই তো সংসার ছেড়ে ল্যা ল্যা করতে করতে ল্যাজ তুলে বেরিয়ে গেছিলি। আর বাচ্চার জন্য মন খারাপ, বন্ধুরা এটাই তো প্রমাণ যে বাচ্চার অসুখ, আমরা দেখতে পাচ্ছি বাচ্চা অসুখ, তার অসুস্থ অবস্থায় মুখে রুচি থাকে না, তার মোমো খেতে ইচ্ছা করেছে, তার বাবা আর ঠাকুমা মিলে মোমো বানিয়ে ফেললো বাড়িতেই, নিয়ে বাচ্চাকে খাওয়ানো হলো, সেটা ক্যামেরাবন্দি করা হলো, আমরা দেখতে পেলাম। অথচ সেই একই সময় একই দিনে ভিডিও আসছে, পরপর 2-3 দিন হয়ে গেল, বাচ্চার জ্বর সব কিছু, বাচ্চা অসুস্থ এইভাবে বসে আছে, তার মায়ের চোখে এগুলো পড়ে না কিন্তু না, তখন সে ব্যস্ত নিজের গুনগুন করে গান গেয়ে, ঝুরঝুর করে ডাল ঢালতে, শপিং মলে যেতে, ন্যাকামি করতে, নানান রকম প্রমোশন ভিডিও করে আমাদের দেখাতে, এবং সন্ধে হলেই ক্যামেরা আমার ঘুম পাচ্ছে, আমার হেনা হচ্ছে বলে অফ করে দিতে। ঠিক সন্ধে হলেই তার রোজ ঘুম পায়, রোজ ক্লান্ত লাগে, রোজই মনে হয় ভিডিওটা এখন এখানেই এন্ড করে দেবো, অনেক কিছু দেখিয়ে ফেলেছি, তখন মনে হয় ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তা এত লম্বা করার দরকার কি? ঘর ঝাড়ছি, মুছছি, রান্না করছি, চাল ঢালছি, ডাল ঢালছি, বেড়াতে যাচ্ছি, দোকানে যাচ্ছি, সব দেখানো যাচ্ছে, শুধু সন্ধে থেকে আর দেখানো যাচ্ছে না। আমরা বুঝি না রোজ ডিনারটা করছি না, এটা বোঝানো হচ্ছে। না না না, আবার মাঝরাতে একবার দেখানো হচ্ছে, সেটা ভুললে হবে না যে আমি এখন এই যে আমার শুটিং ছিল করে ক্যামেরা আবার বন্ধ করে দিচ্ছি, সেখানেও আমরা অনেক কিছু বুঝে যাচ্ছি। তো এইগুলো কিন্তু পারপাসলি করা হচ্ছে। সেজন্য গোবিন্দ যে কার মন্দ করবে এটা তো আমরা দেখতে পাচ্ছি, যে যে করে অন্যের মন্দ গোবিন্দ তার মন্দ করে। এই জন্যই তো এতই মন্দ যে প্রতিবার ফ্ল্যাট থেকে ফ্ল্যাটে দৌড়ে বেড়ায়, আর যতই ফ্ল্যাট চেঞ্জ করুক আমরা ঠিকই ধরে ফেলি যে ফ্ল্যাটে ও একা নেই, ওর সঙ্গে কেউ আছে, এবং এটাও জানাতেই চায় যে আমার সঙ্গে কেউ আছে। সেই জন্যই যত নাটক আর ঢং। এবং স্বভাবটা দেখো, একটা দড়ি কিনতে কতক্ষণ লাগে? ওর বাড়িতে এ আসছে ও আসছে, মানে বাপের বাড়ির লোক আসছে, ওর বাপি ওখানেই থাকে, ও নিজে যাচ্ছে শপিং মলে, কিন্তু দড়ি কিনতে পারছে না। অন্যের দড়িতে জিনিস মেলা, মানে সবসময় অন্যের জিনিসের ওপর লোভ। দেখো নি ওই যে ফোনটা ফোনটা বলে বলা হচ্ছিল প্রশাসনকে যে ওই ফোনটাও আমার, আসলে ওই ফোনটা কিন্তু ওর নয়, ফোনটা কিন্তু ওর এক্সেরই, যে ফোনটা এক্সের হাতে ছিল সেই ফোনটাও ওর চাই, মানে অন্যের সব কিছু চাই। ঠিক যেমনভাবে দড়িতে কাপড় মেলার জন্য ছাদে যাওয়া হয়েছে, আর কিছুই না, দেখাতে যাওয়া হয়েছে যে ফ্ল্যাটটা দেখাচ্ছে ওটা না, এটা অন্য ফ্ল্যাট, এই দেখো আমার কত সাহস, আমি বারান্দায় যাই না, দেখ আমি খোলা ছাদে চলে এসেছি, আর ছাদটা কি সুন্দর, কিন্তু বারান্দা দেখানোর সাহস নেই। তুই বারান্দাটা দেখা, তোকে চ্যালেঞ্জ রইলো, তুই বারান্দা দেখা, তুই তো জানলার গ্রিল দেখিয়েছিস, আমরা তো দেখে ফেলেছি যে জানলাটা কোন জানলা। ঠিক বলছি তো বন্ধুরা? এইবার বলি যে ওর মা আর বাবা ওকে যে খাবার করে দিয়ে আসা হলো বাড়িতে, সেটা আর কোনো কারণ না, ভালোবাসা নয়, এই জন্য যে দেখো আমরা ওকে তাড়িয়ে দিইনি, ও নিজের কোনো একটা উদ্দেশ্য নিয়ে, ওই যে একা একা বলছে, ওই উদ্দেশ্য, ওই একা থাকার জন্য। আসলে ধোকা, এটা সংসার করবে ভাই, সংসার সংসার। তোমাদের আমি এবার আসল কথাটা বলছি। ওর যে আগের এক্স যে বর, তার সঙ্গে থাকার ওর একটাই সমস্যা, শ্বশুর শাশুড়ির সঙ্গে ওই চাষিবাসী ফ্যামিলিতে ও থাকবে না। ও মডার্ন লাইফ লিড করবে, ও শহরে থাকবে। ওর বাবা মা বিয়েটা গ্রামে দিয়েছিল, তখন বয়সটা বেশি ছিল না, প্রতিবাদ করার সাহস হয়নি, হয়তো এমন কিছু করেছিল যে বাবা মা বাধ্য করেছিল বিয়ে করে নিতে। সেই জন্য এখন বড় হয়ে গেছে, এখন বুদ্ধি গজিয়ে গিয়েছে, তাই শহরে থাকবে, ফ্ল্যাটে থাকবে। আর বরটা পাল্টে নিলে যদি সেটা করা যায়, করে নেবে। বর কিন্তু পাল্টাতে প্রথমে চায়নি, প্রথমে নানান মানে চাইনি বলতে ভেতরে ভেতরে চলছিল, ভেবেছিল সাইড বাই সাইড রেখে দেবে, ওই বরের সংসার ছাড়বে তখন ভাবেনি, সেই জন্য তখন ফ্ল্যাট খোঁজ করছিল। মনে পড়ছে? হ্যাঁ, কেষ্টনগরে ফ্ল্যাট খোঁজ করছিল। ওর ইচ্ছা বরাবর আমি ফ্ল্যাটে থাকবো। তোমরা দেখছো না এই গ্রামের সব বউগুলোরই ফ্ল্যাটে থাকবো। আরেকজনকে দেখছো না, ওই যে আছেন একজন নানান ধরনের বোকা বোকা ড্রেস পরে, হ্যাঁ, যে তোমরা বলো তাকে নিয়ে ভিডিও করবো কি না, তাহলে তাকে নিয়ে করবো। ওর মুখ দেখলেই আমার গা জ্বলে যায়, এজন্য করি না। অনেকবার ভেবেছি করবো কিন্তু করিনি। যাই হোক, তোমরা নিশ্চয়ই বুঝে গেছো পুরো ব্যাপারটা। প্রচণ্ড জোরে মাইক চলছে, ভিডিও আর কন্টিনিউ করা যাচ্ছে না। চলো তাহলে ভিডিওটা আজকে লম্বা করতে পারছি না, কাল হয়তো ভিডিও আসবে না, আমি বলতে পারছি না, আসতেও পারে আমি যদি আজকে আরও ভিডিও করতে পারি, কারণ কালকে আমি থাকবো না, আমাদের একটা অনুষ্ঠান আছে বাড়িতে, পারিবারিক অনুষ্ঠান। তো তোমরা এই ভিডিওটা ভালো লাগলো কিনা অবশ্য করেই জানিও। এরকম অনেক ছোট ছোট ঘটনা আছে যাতে করে বাবা মা বুঝিয়ে দেওয়ার দর্শককে চেষ্টা করছে যে দেখো এই মেয়ে কিন্তু আমাদের কথা শোনে না, আসলে ও কারুর কথা কিন্তু শোনে না, বুঝলে তো, ও শুনতে চায় না। এখন তো আরও বড় ধেড়ে হয়ে গেছে, সেজন্য ও শুনবে না, ও নিজের মতে চলবে বরাবরই, আমি আমার মতে চলবো, এই ব্যাপারটা ছিল। এবং এটাই কারণ শ্বশুর বাড়িতে সে টিকতেই পারেনি, কারণ ওখানে এরকম মনমানি চলতো না। এটা ঘটনা, একটা ডিসিপ্লিন তো থাকবে, তাই না? তো চলো, এগুলোই জানানোর ছিল যে সে নিজের মনের ইচ্ছায় স্বেচ্ছায় ওই বাড়ি থেকে গিয়ে ফ্ল্যাট নিয়ে রয়েছে। এটা প্রমাণ করার জন্য ওর মা কেয়ার দেখাচ্ছে, রান্না করে পাঠাচ্ছে, এবং ও ঠিক একইভাবে কেয়ারটাকে ডিসরেসপেক্ট করছে, বলছে মাছ পাঠিয়েছে, মানে মাছ পাঠিয়েছে কত একটা ভালো জিনিস, সেটাও ডিসরেসপেক্ট করছে যে কে মাছ খাবে, ওই বরফের মধ্যেই পড়েই থাকবে, ও আমি খাবো না। অথচ ও কি তেলাপিয়া মাছ খায় না? ও দিব্যি খেয়েছে বাপের বাড়িতে, আমরা দেখেছি, যতদিন সুযোগ সুবিধা নেওয়ার ছিল নিয়েছে। আর এখন কিভাবে কথা বলছে, মায়ের সঙ্গে কিছু তো একটা হয়েছে মনে হচ্ছে, কারণ মা যতই এরম রান্না করে পাঠাক ও সেটাকে ডিসরেসপেক্ট দেখাচ্ছে এক নম্বর। আর মাকে সেদিন থাকতে দেয়নি, মানে কি বোঝাই যাচ্ছে টিকটিকিটার আপত্তি আছে, টিকটিকির এখন একলা দোকলা থাকবো আমরা, মজা করবো ফুর্তি, মানে যে জন্য ভাই বেরিয়ে এসছি সেটা মন দিও করতো, করাই যাচ্ছে না, ছেলে ছেলে এনা এনা কোর্ট কাছারি বলে পাগল, প্রেমটা কবে করবো আমরা, ওদের প্রেম করতে দিতে হবে, এইটা হচ্ছে টিকটিকিটার দাবি। তো যাও কত বলছেই ও টিকটিকিটার সাথে ভালো আছে, ও ভালো থাকুক, আর গোবিন্দ কার কার মন্দ করবে সেটা দেখতে পাবো। আমরা তো দেখতে পাচ্ছি গোবিন্দ কার মন্দ করছে, নাহলে এই অবৈধ জীবন, এই চোরের মতন জীবন যাপন করতে হয়। আরে চোর লাখ লাখ টাকা রোজগার করে দেখো কেমন চোরের মতন দিন কাটাতে হচ্ছে, সে আবার বড় বড় লেকচার, বুকনি বুলি ঝাড়ছে, প্রবচন ঝাড়ছে ওয়াইটিতে এসে।
এই করতে হবে। দেখলাম তো ভিউজ নামতে নামতে কোথায় নেমে গেছে, 5 ঘন্টায় 16,000, আরও নামবে। জাস্ট ওয়েট করো, টেম্পারেচার নামবে, ভিউজও নামবে, ঠিক আছে? চলো, ভিডিও ভালো লাগলে ফটাফট লাইক করে দাও আর কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এখন আসি তাহলে, ফিরে আসবো আবার একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখন আসি, টাটা।